কখনো কি এমন হয়েছে তুমি খুব কষ্টে আছো আর মনে হচ্ছে সব শেষ? ঠিক তখনই আল্লাহ তোমার জন্য এমন এক রাস্তা খুলে দেন যেটা তুমি কল্পনাও করনি। চলো শুনি ছোট্ট আলীর ধৈর্য আর ভরসার গল্প। এক গ্রামে ছোট্ট আলী নামে একটি বালক থাকতো। আলী ছিল দুষ্টু, কিন্তু তার মন ছিল সোনার মতো। একদিন সে তার বাবার সাথে মরুভূমির পথে বাজারে যাচ্ছিল। গরম এতটাই ছিল যে বালি যেন আগুন। আলী বলল, বাবা, আমি আর পারছি না, এত কষ্ট কেন? আলী বাবা হেসে বলল, আলী, ধৈর্য ধরো, আল্লাহ বলেছেন প্রতিটি কষ্টের পর স্বস্তি আসে। চলো একটু আর এগিয়ে যাই, দেখি কি হয়। হঠাৎ তারা দেখলো সামনে একটা ছোট ঝর্ণা, ঠান্ডা পানি ঝরছে, পাশে কয়েকটি খেজুর গাছ। বুড়ো লোক বলল, বাবা, পানি খাও, খেজুর খাও, আল্লাহ তোমাকে এখানে পাঠিয়েছেন। আলী বলল, আপনি কে চাচা? বুড়ো লোক বলল, আমি একদিন এই মরুভূমিতে হারিয়ে গিয়েছিলাম, কষ্টে ছিলাম, তখন আল্লাহর কাছে দোয়া করছিলাম, তিনি আমাকে এই ঝর্ণার দেখিয়ে দেন, তাই আমি এখানে থাকি, পথিকদের সাহায্য করি। আলী বুঝল কষ্টের পর আল্লাহ সবসময় স্বস্তি দেন। বাড়ি ফেরার পথে সে হাসি মুখে বাবাকে বলল, বাবা, এখন থেকে আমি কখনো কষ্টে ভয় পাবো না, আল্লাহ আমার সাথে আছেন। বাবা বলল, মাশাআল্লাহ, এটাই আসল শিক্ষা। বন্ধুরা, কষ্ট যতই হোক, যদি আমরা আল্লাহর উপর ভরসা রাখি, তিনি আমাদের এমন স্বস্তি দেন যা আমরা ভাবতেও পারি না। সূরা আশ-শারাহে আল্লাহ বলেছেন, নিশ্চয় কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। বন্ধুরা, আল্লাহর উপর ভরসা রাখলে জীবন কখনো একা লাগে না। এই গল্প যদি তোমার মনে একটু হলেও ধৈর্য ও ইমানের শক্তি আনে, তাহলে ভিডিওটা একটা Like দাও। আর এমন সুন্দর ইসলামিক গল্প পেতে কুমড়ো ফুল চ্যানেলটিকে Subscribe করো। তোমার এক শেয়ার কারোর হৃদয় আশা জাগাতে পারে।